রাউন্ড রাউন্ড ঘুরিয়া রাউন্ড ঘুরিয়া আবার এদিকে বাইরে এমনি বাইরে দুই গিয়ার উপরে দিলে বেশি গিয়ারে আবার এই গাড়ি।
স্যার আমি
না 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 না, আমরা কাম আছে আর ওটা তো আমি
সবাই রুম নাম্বার নেই, তাইলে ঠিক হয়ে যাবে। এই জানাই ভাই,
আমাকে রোলও নাই আর নাম্বারও নাই আমাকে।
জিহাদ আসেন, একশো আটাত্তর রোল।
সাংবাদিক ভাই কি আপনি লাইভ করেন?
এরা সবাই আজকে পরীক্ষায় অংশগ্রহণ করবে।
হ্যাঁ।
<laughs> ভাই পরীক্ষা দিয়েছেন? দেখি তিনি কি করেন, তিনি কতটা দক্ষভাবে ড্রাইভ করে আমরা দেখব। হয়তো পারবে, তার গতি দেখে মনে হচ্ছে যে তিনি পারবেন। অলমোস্ট পেরেছেন। হ্যাঁ, খুব সুন্দরভাবেই পেরেছেন।
এই এই পড়ছে
না, ওটুকু তো পড়বেই। গাড়ির কন্ডিশন দেখেন না, গাড়ির কন্ডিশন তো ভালো না, এটুকু অত সমস্যা হয় না, ওটা পাস। হুজুর আস্তে আস্তে যাইয়েন।
এ আর স্পিড বেড়ে গেছে।
হুম, পেরেছে হুজুরে, ভালো পারছে ওনার চেয়ে। এই তো গুড, বেটার।
পারছে পারছে পারছে।
হ্যাঁ, সুন্দর হইছে, হুজুরে ভালো পারছে।
টাকার স্পিড নিয়ে কত?
এভাবে হ্যাঁ, উনিও মনে হচ্ছে যে পারবে, বেশ ভালোই পারবে।
জায়গা নেই, এর জায়গা নেই করে না দেখ।
হ্যাঁ, স্লো করে ফেলাইছে। না, পারবে, পারবে, পেরেছে, এই তো পেরেছে।
গোল্ড ঢুকছে দেখ।
আপনি বড় গাড়ি নিয়ে আইছেন কেন?
গাড়িতে যান। মোহাম্মদ আবু বকর হৃদয়, রোল নয়, আসেন।
যান যান, পারবে পারবে।
মহিবুল্লাহ
হুম, এ গাড়ি সব, এইসব গাড়ি দিয়ে তো পারার কথা।
হালকা গাড়ি আছে মোটামুটি। যেগুলো বড় এগুলোই বাইরে হয়।
হ্যাঁ, এবারে মহিবুল্লাহ নামের একজন, তিনি ড্রাইভ করতেছেন, পারবেন।
হ্যালো,
জাহিদুল ইসলাম একশো একত্রিশ।
এটি খাড়াই রয়েছে মেতায়। আমি
উনি অবশ্য ফেল করেছেন আমার মনে হচ্ছে, কেননা উনি
রেডি বাড়ি গাড়ি এডি গেল গা।
সিগন্যালগুলো ওই ফেলে দিয়েছে। রাস্তায় গেলে উনি আসলে দুর্ঘটনা ঘটাবে।
মহাইমিনুল।
হ্যাঁ, পেরেছে পেরেছে।
এটা হাইড্রোলিক ব্রেক তো একটু শক্ত দিয়েছে।
মহাইমিনুল হক একশো বারো। রেজাউল করিম চব্বিশ।
এই পরীক্ষায় পাশ হলেই তিনি লাইসেন্স পাবেন, আর যিনি ফেল করবেন তিনি লাইসেন্স পাবেন না। তো পরীক্ষাটা কেমন হচ্ছে দেখব।
গাড়ি ভালো হয় যেমনে ঘুরাই হেমনে ঘুরে।
সাইফুল একশো উনিশ, রেডি থাকবেন।
ড্রাইভিং লাইসেন্স পেতে হলে আপনাকে এই পরীক্ষাটি অবশ্যই দিতে হবে।
ফয়সাল মাহমুদ সাতচল্লিশ, রেডি থাকেন।
তো আজকে এই যে ঝিকঝ্যাক পরীক্ষাটি, এটি বরগুনা সার্কিট হাউস মাঠে হচ্ছে, বরগুনা বিআরটিএ কর্তৃক। তো এই ঝিকঝ্যাক প্র্যাকটিক্যাল পরীক্ষাটি পাশ করলেই আপনি লাইসেন্স পাবেন। তো এখানে আপনার ড্রাইভিংয়ের যে দক্ষতা সেটি দেখাতে হবে। নির্দিষ্ট চিহ্ন রয়েছে, সেই চিহ্ন থেকে আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে আসতে হবে। এরপর হচ্ছে আপনি এই লাইসেন্সটা পাবেন। এখানে কে পাস কে ফেল সেই রকমের একটি পরীক্ষা চলছে। তো দেখা যাবে যে আসলে উনি কি ড্রাইভিং করে, উনি উনি আসলে দেখা যাবে যে আজকে কতজন পরীক্ষায় পাশ করে এবং কতজন ফেল করে, এরকমের দেখা যাবে।
লানান নেয় লানান নেয় সব ওই যে
ট্রাফিকের যিনি টিআই তিনি শুরুতেই থাকার কথা, তবে এসেছেন এখন, এখন এসেছেন। তো তিনি আসলে দেখবেন যে আসলে আজকে কে পরীক্ষায় পাশ করবে, কে ফেল করবে।
এই সাইফুল, সাইফুলকে যান, সাইফুল যান। দাঁড়ান দাঁড়ান।
সাইফুল সাহেবকে
এই ভাই, এই আমার পিছে পিছে কেউ ঘুরেন না, এ সবাই চালাবে গাড়ি। অর্থাৎ ওরে গেল, ওইটা লইয়া যা, যা, দিব।
দেন, দেন সাইফুল, আপনি দেন।
সাইফুল ইসলাম যান।
সাইফুল ইসলাম চালাচ্ছে, দেখি কি করে
এবার বেশি স্পেস নেওয়া, বেশি
সাইফুল ইসলাম কি করে দেখি।
বেশি বেশি
স্পেস বেশি নেওয়া।
হ্যাঁ, উনি খুব সুন্দরভাবেই পেরেছে।
টার্নিং অনেক বেশি। যারা পেশাদার মোটর সাইকেল চালানোর পরে ওই পারে চলে যাবো চার চাকা চালাতে। হ্যাঁ, ইমদাদুল ইসলাম, ইমদাদুল একশো উনষাট। এই যে দিলেন হেতু নাই। জুয়েল হোসেন,
ওই গাড়ি পারবে।
আল্লাহ মধ্যে দৌড়ে
এই গাড়ি দিয়ে পারা যায় নাকি? গাড়ি লাগবে এগুলো।
গাড়ি বড় হয়ে যায় গেছে।
হ্যাঁ, জুয়েল, জুয়েল হোসেন একশো তিরিশ।
ও পাসপোর্ট
এই আপনারা আসেন, বসেন সবাই আসেন।
ভাই ওই পাশে চলে যান, এখানে মার্কিং করে আপনার এই পাশে থাকেন ভাই।
আর দেখা লাগবে না, বহুত পারছে। হ্যাঁ, টেবিল উড়াই দিয়েন না আবার। সরি ভাই,
কত ভেজাল করবে জানো, বাইক রয়েছে একটা পিছনে, এর সামনে রয়েছে তিনটে বাইক, এই জন্য সামনে যারা আছে এগুলো নিয়ে নিন।
দেখছি কিন্তু ফেল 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 ফেল,
বড় ভাই
আমার কাছে ফেল। না না,
ভাই ফয়সাল মাহমুদ কে আসেন।
এবার ফয়সাল মাহমুদ দেখাবে তার অভিজ্ঞতা।
জসিমউদ্দিন একশো পঁচিশ।
হ্যালো।
অনেক সুন্দর হয়েছে,
আরে না ভালো, এখন গাড়ি গুড়ি পাই না, খারাই রয়েছি।
গুড।
জসিমউদ্দিন ভাই চলে আসেন আপনি।
শুরু হয়েছে কেবল, এখন একশো দেড়শো।
নাইম মিধা আছে একশো পঁচানব্বই। নাইম মিধা রেডি থাকেন।
দেখি উনি কি করে।
হ্যাঁ পাবি না, তুই আইতে পারলে তো,
দেখছেন যারা ওই পাশ থেকে জায়গা বাড়াই নিবে তারা পড়বে না।
তুই আইতে পারলে চললে আয়,
গুড।
খেলায় যে এসেন বুঝে মজা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নাইম মিধাকে
আরে তুই চললে আয়, আর কোনো এদিক ওদিক চলা লাগবে
সব পাস,
চালাইতেও কেউ দেয় না, যাতে তো
না। আমি জমা দিতে আমার মোবাইলও চার্জ নেই, সার্কিট
এমনিতেই পাস সব।
মজনু এখন আছে একশো সাত।
হাউস মাঠে, সার্কিট হাউস।
রেডি থাকেন ভাইয়া, রেডি থাকেন।
এইটা ঠিক আছে গাড়ি।
এই গাড়িগুলো ভালো।
মেহেদী হাসান দুইশো ছয় আছে মেহেদী হাসান।
যত মন চায় তত কাহিত করো, যত মন চায় তত করো।
এই হে পারেনি, আউলি হেলাইনি, আমি তো এই চিনতে আছি না, পারছি।
এই এইটা দিয়ে উনি ছাড়া এটা বাইক কার ওনার?
হ্যাঁ
হ্যাঁ এটা দিয়ে শুধু আপনিই চালাইবেন, আর কেউ চালাইতে পারবেন না। কারণ এটা মাপ দেওয়া হয় নাই, এটা ছোট বাইক। ওটা তো মাপ দেই নাই, মাপ দিয়েছে এগুলোর, প্লাটিনা ডিসকভার এগুলোর মাপ। মেহেদী হাসান, মেহেদী হাসান, মেহেদী হাসান দুশো ছয়।
মেহেদী হাসান যাচ্ছে তার ড্রাইভিং দক্ষতা দেখাতে। হুম, অবশ্য পারবে, পেরেছে।
হ্যাঁ।
আপনার নাম কি? পিতার নাম? ও দুইটা বাজে গেল। আপনার লানা কই? বলছেন দুইশো পাঁচে মেহেদি হাসান আছে স্যার? ও তাহলে ওই এক নাম দুইটা বাজে ডাক দিছে। এই লানা।
এখানে দুই মেহেদি হয়ে আসলে ঝামেলা হয়েছে, এক মেহেদির আগে আর এক মেহেদি ঢুকে গেছে, যে কারণে সমস্যা হয়েছে। এমনি কোনো সমস্যা নেই। এই মেহেদি হচ্ছে একশো পঁচানব্বই আর উনি হচ্ছে দুইশো পাঁচ। এই ঝামেলা আর কি, রোলের ঝামেলা হয়েছে আর কিছু না, এমনিতে ঠিক আছে।
এই আসেন আসেন ভাই আসেন। এই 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 দুটো যাবে এইখানে ডাক দিছি, এটা হইতে চলে আসে। এ ভাই কি মোটরসাইকেল তোমার এত বারবার যে বলতেছি যার মোটরসাইকেল সে চালানো বা এটা আবার আলাদা দিকে কি আছে? হ্যাঁ এইটাই।
হ্যাঁ এর দে টপের উপরে বইয়া তুমি মোবাইল দেবে না, ভাই তোর নাম জানি না, ডাকো
পাস ফেল সব হবে। এই পরীক্ষায় যারা পাশ করবে তারাই লাইসেন্স পাবে। এখানে এই গাড়িটা দিয়ে যারা পেশাদার লাইসেন্স করবেন, যারা পেশাদার লাইসেন্স করবেন যেমন হালকা যান, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি ট্রেনিং দেখিয়ে, এটি চালিয়ে দেখিয়ে তারপর তার লাইসেন্স নিতে হবে আজকে।
বরগুনা বিআরটিএ কর্তৃক আজকে হচ্ছে এই যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা নিচ্ছে, এই প্র্যাকটিক্যাল পরীক্ষায় যিনি আসলে পাশ করবেন তিনি হবে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স পাবেন, আর যিনি হচ্ছে পাশ করবেন না তিনি লাইসেন্স পাবেন না। প্রতি মাসে একবার এই পরীক্ষাটি হয়। এই পরীক্ষায় আসলে যারা সড়কে মোটরসাইকেল ড্রাইভ করবে তাদের আসলে এই পরীক্ষাটা দিতে হয়। এই পরীক্ষায় যারা পাশ করবে তারাই মূলত আজকে এই ড্রাইভিং লাইসেন্স পাবে। এটার পরে তার ফিঙ্গার হবে, ফিঙ্গারের পর তিনি লাইসেন্স পাবে। এই এই হচ্ছে এই বিআরটিএ এর যে নীতিমালা, সেই নীতিমালা। আর হচ্ছে এখানে যারা হালকা যানের যারা অ্যাপ্লাই করেছে সেই হালকা যানের লাইসেন্স পেতে হলে তাকে অবশ্যই এই যে পিক আপটি রয়েছে এই পিক আপটি চালিয়ে দেখাতে হবে। তারপর হচ্ছে তিনি লাইসেন্স পাবে এবং হচ্ছে তার ফিঙ্গারপ্রিন্ট হবে, এরপর হচ্ছে তিনি লাইসেন্স পাবে। তা না হলে তিনি পাবেন না। তো আজকে বিআরটিএ কর্তৃক এই যে পরীক্ষাটি, এটি আসলেই একটি বেশ সুন্দর একটি পরীক্ষা। আসলে অনেকে আছে যে ড্রাইভিং করতে পারে না, তারা লাইসেন্স পেয়ে যায় এরকমের ক্ষেত্রে। তো আজকে এই যে হালকা যান, হালকা যান চালাচ্ছে, এই যে হালকা যান চালাচ্ছে, হালকা যানের বিষয়টি হচ্ছে ইনি হচ্ছে হালকা যানের ড্রাইভ করছে। অবশ্য একজন তাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে কি।
এই সেতা কয় আপনি ওটা লাগবে না, এই সেতা কয় আপনি ওটা লাগবে না, আমি ঘুরাই। মোর মোর হ্যাঁ, গেটআপ দেখে বোঝা যায় বহুত মানে শত শতাব্দীর আগের ট্রেন।
এ আপনার রোল কত? একশো বিশ। এরপরে
আর ইতে বোঝেন না, গতিতে বোঝেন না যে পাশ করবে।
প্রাইজ নেওয়া আগেই প্রাইজ নেওয়া।
ও আজকে এই পরীক্ষাটি প্রতি মাসে একবার হয় মূলত। একবার হওয়ার পরে আসলে এই
এগুলোকে দিয়ে শিখাইলেই ট্রেনিং দেওয়া লাগবে।
এই এই পরীক্ষাটা লগে একটু দেখাই দেবেন না, নাইলে তো হবে না। হ্যাঁ পারবে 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 পারবে, পেরেছে।
অত নাই, এত নেই এত খালি একসাথে বাড়াই বাড়াই করে।
হুম, গুড। ওই যে প্রথম যে দিছে ওর সে ভালো পারছে।
সুন্দর ড্রাইভ করছে, মেয়ে হলেও তিনি ভালো অভিজ্ঞ। এইটুকু এই এইটুকু কানায়ও পারে, এই যে এই যে এইটুকু পরীক্ষা। এ আপনার এইটা আছে পরীক্ষা, এটা পারবেন?
এটা পারি আছে ভালো।
এই ভালো পারেন না? আপনি তো পাশই করছেন, ভালোই করছেন।
এটা কি এটা কি কখন দিব?
আমার একটা বাইশ, এই দোলন ভাই, এই আমার দোলন ভাই, আমার ভাতিজা কই?
আইছে
কে আবার পরীক্ষা না আজকে?
কই?
হ্যাঁ আমি জানি, আপনি জানেন।
দিয়ে গেছে
দিয়ে গেছে,
বিএসএর সাথে কথা বলতে না তো
দিয়ে গেছে।
নেল দিয়ে গেছে, ফোন দিয়ে দেন।
ভাই একটু আমার একটু হবাল দেন ভাই।
বেটা কপালে দেওয়া লইয়া
নেগেটিভ কিছু কইেন না পারে এনে। আজকে সব লাইভ দিছি, কারা কারা পাশ করছে, কারা কারা ফেল করছে, সব আছে।
মোটরসাইকেল দিয়েছি, মোটরসাইকেল নাই, তাইলে একটু পরে দেন, একটু ভিড় কমলে এবারে একজন আর দিয়ে হেল্প নিয়ে দেন।
আজকে এই পরীক্ষাটা আসলে মূলত যারা পাশ করবে তাদের জন্য আসলে তারা লাইসেন্স পাবে, আর যারা ফেল করবে তারা লাইসেন্স পাবে না। হ্যালো ভাইয়া, এ ওই যে আরে ওরে একটা আম্মের পোলার একটা ফোন দিতে কন, ও কি পরীক্ষা দিয়ে গেছে?
মামা তুমি ফেল।
হ্যাঁ হ্যাঁ না আজকে আর পরীক্ষা না? তা ওরে কি ওরে আর আসার কথা নাই? ও ডিসেম্বরের দশ তারিখ। ও ও আচ্ছা আচ্ছা, না
হিন্দি তো বাদ দিয়ে দেবে প্রথমে, আমি আমি নাই।
না আজকে একটা পরীক্ষা নেয় তো, আমি মনে করছি যে আজকে মনে হয়, তাহলে তাহলে আজকে না। হ্যাঁ দাঁড়ান, আমি হেদারে যাই, আমের ফোন দিতে আসি, আর ধরাইয়া আপনি কথা কই দেখবেন না। লাইনে থাকেন, লাইনে থাকেন, লাইনে থাকেন, আমি দেখে লাই ও কই গেলে, দোলন গেলে কই। এ দোলন ভাই, দোলন ভাই একটু ফোনে কথা কন দি, দেন দি কি কয়।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি হ্যাঁ হ্যাঁ।